আমার কোনো বন্ধু নেই যার কাছে নিজেকে ভেঙে চুরে খুচরো পয়সার মতো জমা রাখতে পারি, যে আমাকে যত্ন করে সঞ্চয় করবে, প্রয়োজনে ফিরিয়ে দেবে একটা একটা আধুলি। আমার কোনো বন্ধু নেই। বন্ধু বলতে ভেবেছি যাদের, তারা কেবল পথ চলতে সঙ্গী ছিল। দূরের পথে ট্রেনে যেমন থাকে পাশের সিটে, গল্প হয়, দুপেলা লেবু চায়ের দাম মেটাতে আমি দিচ্ছি আমি দিচ্ছি, যুদ্ধ হয়। সিগারেটের বাড়িয়ে দেওয়ার টুকরো ফুঁকে এই যে নিন ফোন নাম্বার, এদিকটাতে আবার আসলে ফোন করবেন বলে অচেনা এক স্টেশনে উধাও হয়। এই যে আমি পথ হাঁটছি, রোদ ঘাটছি, বুকের ভেতর কষ্ট, ক্লেদ। এই যে আমি ক্লান্ত ভীষণ, বুকের ভেতর জমছে কেবল দুঃখের মেদ। তবু আমার নিজের কোনো বৃক্ষ নেই। প্রবল দহন দিনের শেষে যার ছায়াতে জিরাবো বলে ফিরে আসার ইচ্ছে হয়, তেমন একটা ছায়ার মতন আগলে রাখা মায়ার মতন আমার কোনো বন্ধু নেই।